কি প্রশ্ন দিয়েছিলাম গো? কোন ব্যক্তি রোজা অবস্থায় আছে, তার ইহতিলাম হয়ে গেল, সেই ব্যক্তির রোজা ভঙ্গ হবে না হবে না? কোন মা বোনেরা রোজা অবস্থায় রয়েছে, মেন্স চলে আসলো, রোজা থাকবে না যাবে, এই প্রসঙ্গে। এবং কোনো ব্যক্তি রোজা অবস্থায় ছিল, তার বমি হয়ে গেল, এটাও খুব প্রয়োজন হয় না? রোজা অবস্থায় কোনো কারণবশত বমি হয়ে গেল, আমরা তখন কি করি? এ রোজা ভেঙে গেছে ভেঙে গেছে, পানি খা, পেট ভরে ভাত খা, হয় না? হয়ে থাকে। শুনে যান যে কোনো ব্যক্তির যদি বমি হয় বা এহতেলাম হয়ে যায় কোনো পুরুষ মানুষের, তাহলে রোজার হুকুম কি রয়েছে? সেই ব্যক্তির রোজাটি থাকবে না যাবে? রোজা ভঙ্গ হবে না হবে না? এই এই হাদিস দ্বারা আপনি শুনে যান, এক হাদিস শরীফ তিরমিজি শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন লা ইউফতিরনা সিয়ামা আল কাইউ আল ইহতিলামু আল ইহতিস আল ইহতিলামু আল হিজামাতু। তিনটি জিনিস এমন রয়েছে যে তিনটি জিনিসের কারণে রোজা ভঙ্গ হয় না, যে তিনটি জিনিসের কারণে রোজা আপনার ভঙ্গ হবে না। এই হাদিসটি তিরমিজি শরীফের হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে যে কোনো ব্যক্তি যদি এই তিনটি জিনিসের কারণে রোজা নষ্ট হবে না। প্রথম নাম্বার কারণ কি বলা হয়েছে? আল হিজামাতু, অর্থাৎ রক্তমক্ষণ করা। রক্তমক্ষণ বুঝেন? হেজামা। আমাদের শরীরে দীর্ঘদিন থাকার পরে রক্তগুলো মরা যায়, মারা যায়, সেই রক্ত কার্যকারী আর থাকে না, কাজের ক্ষেত্রে আর ব্যবহার হয় না। সেই রক্তটাকে ইসলামিক শরীয়ত সম্মত হেজামা করানো হয়, অর্থাৎ একটা ছোট পাইপ লাইনের মতন করানো হয়, এবং সেই খারাপ রক্তটাকে, সেই বেকার হয়ে যাওয়া রক্তটাকে বের করে নেওয়া হয়। এই এই জিনিসটাকে বলা হয় অ্যারাবিক ভাষায় হেজামা। আর হেজামা করা আমার নবীগণ করেছেন, সাহাবীগণ করেছেন। আপনি যদি চান হেজামা আপনিও করতে পারেন। বুঝতে পারলেন? কোনো ব্যক্তি যদি হেজামা করে রোজা অবস্থায়, তাহলে সেই ব্যক্তির রোজা নষ্ট হবে না। একটা জিনিস। দ্বিতীয় নাম্বার জিনিস কি বলা হয়েছে? ওয়াল কাইউ। কাই আরবিক ভাষা, যাকে বলা হয় বাংলা ভাষায় বমি বা উল্টি। আপনারা কি বলেন?
উল্টি বা বমি, কোনো ব্যক্তি যদি রোজা অবস্থায় ছিল আর বমি করে, বমি করার কারণে সেই ব্যক্তির রোজা ভঙ্গ হবে না, রোজা নষ্ট হবে না। তাহলে এবার বলা হয় যে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে করলো, বলা হয়েছে ইচ্ছাকৃত করলেও কোনো রোজা নষ্ট হবে না। কেন গো? এই জন্যই এখানে পয়েন্টটা মনে রাখবেন, তো আপনি ফের মশলাটা ভুলবেন না। উসুল এটাই যে কোনো জিনিস পেটের মধ্যে যদি প্রবেশ করা হয়, মুখ দ্বারা হোক, নাক দিয়ে হোক, পিছনের রাস্তা দিয়ে হোক, কিংবা যে কোনো জায়গা দিয়ে হোক না কেন, যদি কোনো জিনিস পেটের মধ্যে পর্যন্ত বা মাথার দিমাগ পর্যন্ত যদি পৌঁছানো হয়, তাহলে রোজা নষ্ট হবে। আর উল্টি আমরা কি করি? পানি নিয়ে মুখে ঢুকাই।
বের হয় কিন্তু
উল্টিটা, উল্টি মানে কি? টিউবওয়েলে পানি নিয়ে মুখে ঢুকিয়ে দিলাম, এমনটা হয়? বরং পেটের গুলো বাইরে চলে আসে, তাই না? প্রবেশ হওয়া পাওয়া গেল, পাওয়া যায়নি। সুতরাং বমি হওয়াতে ইচ্ছাকৃত ভাবে হোক বা অনিচ্ছাকৃত ভাবে হোক রোজা নষ্ট হবে না। মাসলা ক্লিয়ার? এবার কোন ব্যক্তি পুরুষ মানুষ ঘুমিয়েছিল, তার ব্যাপার এই হাদিসে তিনটা জিনিসই বলা হয়েছে। তিন নম্বরে বলা হয়েছে বলে ইহতেলাম, অর্থাৎ কোনো ব্যক্তি স্বপ্নদোষ হয়ে গেল, তাহলে কি হবে? অনেক যুবক ব্যক্তি এই ব্যাপারে বিভ্রান্তিতে পড়ে রোজা কেউ কেউ ছেড়ে দেয়। শুনে যান, এই তিনটি জিনিসের মধ্যে একটি হলো ইহতেলাম, অর্থাৎ স্বপ্নদোষ হওয়া। কোনো ব্যক্তির যদি স্বপ্নদোষ হয় রোজা অবস্থায়, তাহলে সেই ব্যক্তির রোজা নষ্ট হবে না। রোজা নষ্ট হবে কেন? এটাও আপনারা বুঝতে পেরেছেন। প্রবেশ হওয়া পেটের মধ্যে বা দিমাগের মধ্যে পাওয়া যায়নি, এখানে গিয়েছে। সুতরাং স্বপ্নদোষ হওয়াতেও রোজা কোনো মতেই নষ্ট হবে না। মহিলাদের মেন্স চলে আসলো, এই অবস্থায় কি হবে? এই অবস্থায় বলা হয়েছে যে সেই মহিলা রোজা অবস্থায় নিজের যদি মেন্স দেখে, তাহলে সেই মহিলা রোজা ছেড়ে দিবে। কেন বলা হয়েছে হাদিস শরীফের মধ্যে, এই হাদিসটি সিহাসিত্তা কিতাবের মধ্যে, সিহাসিত্তা মানে ছয়খানা বিশিষ্ট হাদিসের কিতাব। সেই ছয়খানা কিতাব, এক নম্বর হচ্ছে বুখারী শরীফ, দ্বিতীয় নাম্বার হচ্ছে সহিহ মুসলিম শরীফ, তৃতীয় নাম্বার হচ্ছে সুনানুন নাসাই শরীফ, চতুর্থ নাম্বার হচ্ছে সুনান আবু দাউদ শরীফ, চতুর্থ পঞ্চম নাম্বার হচ্ছে সুনান ইবনে মাজা শরীফ, তারপরে সুনান তিরমিজি শরীফ। এই ছয়খানা কিতাবকে বলা হয় সিহাসিত্তা কিতাব। সিহাসিত্তা কিতাবের মধ্যে একাধিক কিতাবের মধ্যে এই হাদিসটি লিপিবদ্ধ রয়েছে যে কোনো মহিলার যদি রোজা অবস্থায় মেন্স আসে, তাহলে সেই মহিলাকে রোজা ছেড়ে দিতে হবে এবং সেই মহিলা যতদিন পর্যন্ত মেন্স অবস্থায় থাকবে, ঋতুবতী অবস্থায় থাকবে, সেই মহিলা রোজা রাখবে না। এবার বলবেন সেই রোজাগুলো কি করবে? হাদিসের মধ্যে বলা হয়েছে সেই মহিলা অন্যান্য মাসে, রমজান মাস ব্যতীত অন্য মাসে যতটা রোজা রমজান মাসে ছুটলো এই মেন্স অবস্থায়, সেই রোজাগুলো অন্যান্য মাসে আদায় করে নিবে। মাসালা বুঝতে পারা গেল? এবার এই রোজাটা যেমন তেমন সেই মহিলার ছুটিনি, ফরজ রোজা ছুটেছে বাবা, কাজা আদায় করা আবশ্যিক। আর একটি গুরুত্বপূর্ণ শুনে যান, অনেক মা বোনেরা এই বিপদ এই ব্যাপারে অনেক বড় বড় ভুল করে থাকে। কাজা হয়ে গেল মানে হয়ে গেল, আদায় করার কোনো নাম নিশানা নেই। সন্তান জন্মগ্রহণ করার ক্ষেত্রে মা বোনদের রোজা পরিত্যাগ করতে হয়। হাইজ এবং নিফাস এই দুইটি খুন যখন দেখা দেয়, এই অবস্থায় যতদিন হাইজ নেফাস থাকবে ততদিন নামাজ এবং রোজা পড়া চলবে না, জায়েজ নেই। কিন্তু নামাজের একেবারেই মাফ করে দেওয়া হয়েছে আল্লাহর তরফ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ হাইজ এবং নেফাস অবস্থায় মা বোনদের যত রাকাতের নামাজ কাজা হবে, ছুটবে, সেই নামাজটা কাজা হয় না, বরং একবারে সিরে থেকে মাপ। হাইজটার মুদ্দাত কতদিন? ইমাম আবু হানিফার নিকটে বলা হয়েছে তিন দিনের কম হাইজ হয় না এবং দশ দিনের বেশি হাইজ হয় না। অর্থাৎ মেন্স মাসিক যেটা বলা হয় সেটা কতদিন হবে? তিন দিনের যদি কম হয় তাহলে সেটাকে কি বলতে হবে? ইস্তিহাজা, অসুখের কারণে যেটা হয়। তিন দিনের কম হলেই ইস্তিহাজার হাইজ হবে না। আর দশ দিন থেকে যদি বেশি হয় তাহলেও সেটা হাইজ হবে না, কি হবে? ইস্তিহাজা, অর্থাৎ সাদা স্রাব যেটাকে আমরা বলে থাকি। আর মেন্স হবে না। মেন্সের সময় কতটুকু? তিন দিন থেকে দশ দিনের মধ্যে মধ্যে এই সময়টা কোনো মহিলার ক্ষেত্রে, মহিলা ক্ষেত্রে এটা আলাদা ভিন্ন হয়ে থাকে। কাউরের আপনার তিন দিনও থাকে, চার দিন পাঁচ দিন, এইরকম ভিন্ন ভিন্ন থাকে। তো যেরকম যার অভ্যাস থাকবে, মাসিকের অভ্যাস ডেট থাকবে, ততদিন সেই মহিলার ক্ষেত্রে নামাজ পড়া চলবে না, রোজা রাখা চলবে না। কিন্তু যখন সেই হাইজ থেকে ভালো হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে, সেই মহিলার উপরে নামাজ একেবারে মাফ হয়ে যায় যতটা ছুটেছে। কিন্তু রোজা যদি ফরজ রোজা হয় রমজান মাসের, তাহলে বলা হয়েছে রমজান মাস ব্যতীত অন্যান্য মাসে সেই রোজাগুলো কাজা আদায় করতেই হবে।
এইরকমই বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় গর্ভ হতে, তখন আর একটা খুন আছে যেটাকে বলা হয় আরবিক ভাষায় নিফাস। সেটা বলা হয়েছে চল্লিশ দিন লাস্ট, চল্লিশ দিনের ঊর্ধ্বে হয় না, চল্লিশ দিনের কম পর্যন্ত, চল্লিশ দিন পর্যন্ত সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে চল্লিশ দিন পর্যন্ত যেই খুনটা দেখতে পাওয়া যায় সেই খুনটাকে বলা হয় নেফাস। তখনও কোনো মা বোনদের নামাজ পড়া চলবে না, তখনও কোনো মা বোনদের রোজা রাখা চলবে না। তখন কি করবে? নামাজ একেবারেই মাফ। কিন্তু রমজান মাসের যদি ফরজ রোজা হয় আর সেই মা বোনদের যদি সন্তান ভূমিষ্ঠ হওয়ার কারণে রমজান মাসের রোজা ছুটে গিয়েছে, তাহলে সেই মা বোনকে কি করতে হবে? রমজান মাস ব্যতীত অন্যান্য মাসে সেই কাজাগুলো আদায় করে নিতে হবে, সেই কাজাগুলো আদায় করে নিতে হবে মরার আগে পর্যন্ত। ব্রাদার ইসলাম, তাহলে মরার কি কোনো গ্যারান্টি আছে? এই জন্যই প্রত্যেক মা বোনকে আমি বলবো, একটি মেসেজ দিয়ে যাব, যত তাড়াতাড়ি পারবেন এই কাজা না কাজা রোজাগুলো আদায় করে নিবেন, অন্যান্য মাসে কাজাগুলো আদায় করে নিবেন, নাহলে এর জন্য আপনাকে সাজা প্রাপ্তি হতে প্রাপ্ত হতে হবে। সুতরাং এই রোজাগুলো যদি আদায় করে নেন তাহলে আর সাজা হবে না, শাস্তি হবে না। এই রোজাগুলো অবশ্যই অবশ্যই আদায় করে নেবেন। আরেকটি মাসালা কি বলেছিলাম, আরেকটি মাসালা কি বলেছিলাম যে আমি বলবো
তৃতীয় লিঙ্গ।
তৃতীয় লিঙ্গ।
জি।
যে তৃতীয় লিঙ্গ আছে হুজুর, সেই ব্যক্তির ওপরে পুরুষ মহিলা দুটোই দেখতে পাওয়া যায় কারুর উপরে, তাহলে কি করা যাবে? তার উপরে বলা হয়েছে যে তাকে দেখবো শরীয়ত সম্মত, সে কার দিকে বেশি যাচ্ছে। পুরুষের দৃষ্টি যদি বেশি পাওয়া যায়, পুরুষের সম্পর্ক যদি তার সাথে বেশি মিলে, তাহলে তাকে পুরুষের সাথে আখ্যায়িত করব। আর যদি মহিলার সাথে বেশি সাদৃশ্যতা হয় তাহলে তাকে মহিলার সাথে মহিলা বলে আখ্যায়িত করব। এই ব্যাপারে আপনার জানাজার মাসালাও চলে আসবে, এই বিষয়ে আপনার কাফন দাফন করার ক্ষেত্রেও মাসালা চলে আসবে। কেউ এমন মানুষ হলো পুরুষ মহিলা দুটোই লিঙ্গ আছে, তাহলে কি করা যাবে? এই জিনিসটা আপনাকে খুঁটে দেখতে হবে যে তার মধ্যে কোন জিনিসটা বেশি পাওয়া যাচ্ছে। যদি মহিলার সাদৃশ্যতা বেশি পাওয়া যায় তাহলে সেই আপনার মৃত্যু ব্যক্তিকে মহিলার মতো কাফন দিতে হবে। আর যদি তাকে তার মধ্যে পুরুষদের মতো সাদৃশ্যতা বেশি পাওয়া যায় তাহলে তাকে সেই মৃত্যু ব্যক্তিকে কি করতে হবে? পুরুষদের মতো কাফন দিতে হবে।
আর একটি মাসালা আমি বলেছিলাম যে রাত্রের বেলা ঘুমিয়েছিলেন কিন্তু ঘুম ছুটেনি, এমন সময় ঘুম ছুটলো দেখতে পাচ্ছেন কি সূর্য দেখা যাচ্ছে। এই অবস্থায় আমরা কি করব? শুনে যান, সেহরি খাওয়া আপনি খেতে পারেননি, খেতে হতো খেতে পারেননি, তার জন্য আপনার রোজা হয়ে যাবে। কিভাবে? যদি আপনি না খেয়ে রোজার নিয়াত করে নিন তাহলে আপনার রোজা হয়ে যাবে। আর যদি আপনি রোজা রাখার সক্ষমতা রাখতে রাখেন না, সেহরি খাইনি, থাকতে পারবো না বাবা, এতক্ষণ থাকতে হবে না খেয়ে, আমার দ্বারা সম্ভব না, তাহলে সেই ব্যক্তির জন্য বলা হয়েছে সেই ব্যক্তি পরক্ষণে কাজা আদায় করে নেবে। রমজান মাস ব্যতীত অন্যান্য মাসে কাজা আদায় করবে। এবার বলবেন যে হুজুর আর একটা জিনিস আমাদের ডাউট থাকলো, সন্দেহ থাকলো যে কোনো ব্যক্তি সেহরি খেলো না, সাহারি খাওয়ার আগেই তার রোজা কিভাবে থাকলো? প্রশ্ন হচ্ছে। তাহলে শুনে যান যে আমাদের জন্য, কোনো মুসলমান ব্যক্তির জন্য সাহারি খাওয়া অর্থাৎ ফজরের আগে যেই খাবারটা খাওয়া হয় সেই খাবারটা খাওয়া কোনো ফরজ নয়, ওয়াজিব নয়। যে সেহরি যদি কোনো ব্যক্তি না খায় রোজাও হবে না, এমন কোনো ব্যাপার নেই। বরং হাদিসের মধ্যে আপনি বেশি তো বেশি এতটা পাবেন, বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহারু, হে আমার উম্মতিরা তোমরা সাহারি খাও। কেন? ফাইন্না ফি সুহুরি বারাকাতুন, এই জন্যই যে সেহরি খাওয়ার মধ্যে কি রয়েছে? বরকত রয়েছে। এতটা বলা হয়েছে, বরকতটা বলা থোড়ি হয়েছে যে ফরজ তোমাদের উপরে খেতেই হবে। সুতরাং কোনো ব্যক্তি যদি সেহরি খাওয়ার সময় না পায় আর এমনি নিয়াত করে নাই, তবুও সেই ব্যক্তির রোজা হয়ে যাবে, সেই ব্যক্তিকে রোজা ভঙ্গ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু শর্ত আছে। শর্তটা কি? যদি সকাল হওয়ার পরে ঘুম থেকে উঠে খাওয়ার না খায় তাহলে। এমন হলো যে চলো, আমাদের দিকে আগে একটা প্রচলন ছিল, কোনো জিনিস ভুলে গেলে কি বলতো? বলে মাপ, বলে মাপ, বিসমিল্লাহির রহমান রাহিম করে কিছু খেয়ে নিল। বলছে কেন বললি রে বলে মাপ? বলছে এই জন্যই বললাম যে বিসমিল্লাহ বলতে ভুলে গিয়েছিলাম। হ্যাঁ না ব্রাদার ইসলাম, এগুলো একটা ভুল ধারণা আমাদের, হ্যাঁ না? তো সুতরাং কোনো ব্যক্তি যদি সূর্য উঠার পরে আবার খাওয়া দাওয়া করে যে আমি সেহরি খেতে পাইনি, তার জন্য আমি এখন সাহারি খাচ্ছি, তাহলে সেই ব্যক্তির রোজা আরো ভঙ্গ হবে, সেই রোজাটি আর হবে না। সেই ব্যক্তিকে কি করতে হবে? ঘুম ছুটার পরে পরে সঙ্গে সঙ্গেই সেই ব্যক্তিকে নিয়াত করে নিতে হবে রোজার, আর কোনো কিছু খেতে হবে না, তাহলে সেই ব্যক্তি রোজা হয়ে যাবে। আর যদি খাওয়া দাওয়া করে নাই তাহলে রোজা ভেঙে যাবে। বুঝা গেল মাসলা ক্লিয়ার?
যাক, আমি আর বেশি লম্বা করছি না। বারবার আমাকে হাফেজ সাহেব বলছেন যে একটা গজল শুনিয়ে দেন। গজল শুনবেন? হ্যাঁ, আমাদের সমাজে মা বাপ নেই? আছে। মা বাপকে আমরা আমাদের ভালোবাসতে হবে না দুঃখ কষ্ট দিতে হবে?
ভালোবাসতে।
ভালোবাসতে হবে। কেন? আপনিও বাবা হয়েছেন, আপনিও মা হয়েছেন, জানেন যে মা বাবা আমাদেরকে কত লালন পালন করে মানুষ করছেন। আমরা নিজের সন্তানকে যেমন লালন পালন করি, আমাদের মা আরো পুরাতন যুগে ছিল, বাবা পুরাতন যুগে ছিল, আমাদের থেকেও বেশি ভালোবাসা দিয়েছে। কিন্তু আমরা বুঝতে পারি না, আজ বড় সন্তান হয়ে যখন যাচ্ছি, বিবাহ করছি, তখন সব ছেড়ে দিচ্ছি, সব ত্যাগ করে দিচ্ছি। ব্রাদার ইসলাম, এমন করলে চলবে না। সেই প্রসঙ্গে আমি একটি গজল বলছি। গজলটার সাথে সাথে আমি আপনাকে কয়েকটি আরো মাসআলাও বলে যাব, শুধু আমি গজল শুনিয়ে যাব না। কবি কি বলছেন? মা আমার মা তোমায় ডাকি গো মা, মা আমার মা তোমায় ডাকি গো মা, মা আমার মা ডাকি গো মা, মা আমার মা ডাকি গো মা। ভাই একটু সাউন্ডটা দিবেন, সাউন্ড কমে গিয়েছে। মা আমার মা তোমায় ডাকি গো মা, মা আমার মা তোমায় ডাকি গো মা, মা আমার মা ডাকি গো মা, মা আমার মা ডাকি গো মা। যা যারা মা হারা রয়েছে, স্মরণীয় করে নিজের মাকে স্মরণ করে এই গজলটা শ্রবণ করে এবং নিজের নিজের দিলে গাইবেন, খুব সুন্দর লাগবে, বুঝতে পারবেন মা কি জিনিস। কবি কি বলছেন দেখুন। তুমি স্নেহময়ী, তুমি দরদিনী, তুমি মায়াবিনী, তুমি মায়াবিনী, তুমি দরদিনী, তুমি স্নেহময়ী, তুমি মায়াবিনী, তুমি মায়াবিনী, তোমার স্নেহ মায়ার, তোমার স্নেহ মায়ার নেই উপমা, মা তোমার স্নেহ মায়ার নেই উপমা, মা তুমি আশা তুমি সুষমা,
আহ সুবহানাল্লাহ।
মা তুমি আশা তুমি সুষমা, মা আমার মা তোমায় ডাকি গো মা, মা আমার মা তোমায় ডাকি গো মা, মা আমার মা ডাকি গো মা, মা আমার মা ডাকি গো মা। কবি বলছেন, শুনো শুনো ভাইরা তোমরা শুনো না, শুনো শুনো মায়েরা তোমরা শুনো না, মায়ের দিলেতে ব্যথা কোনো দিন দিও না। শুনো শুনো ভাইরা তোমরা শুনো না, মায়ের দিলেতে ব্যথা কোনো দিন দিও না, মায়ের দিলেতে ব্যথা কোনো দিন দিও না। মা তোমার জননী জনম দুঃখী মা, মা তোমার জননী জনম দুঃখী মা, মা আমার মা ডাকি গো মা, মা আমার মা ডাকি গো মা। আল্লাহুম্মা
صل على سيدنا
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
محمد وعلى آل سيدنا
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
مولانا محمد صلى الله عليه وسلم।
ব্রাদার ইসলাম, যাক অনেক আলোচনা হলো, আমি লাস্টে শুধু একটাই কথা বলবো, যাদের মা রয়েছে মায়ের সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, মাকে ভালোবাসা দিবেন। সকলেরই মা রয়েছে, একজন মেয়ের যেমন মা ছেড়ে আসে শাশুড়ি হয়, তেমনই একজন পুরুষ মানুষেরও কি আছে মা বাবা, মা রয়েছে না? যেমন একজন মহিলার বাড়িতে মা রয়েছে, তার মায়ের সাথে যদি তার ভাই কথা না বলে, মায়ের কথা না শুনে, সেই বোনকে শ্বশুর বাড়িতে এসে খারাপ লাগবে, লাগে না? তেমনই নিজের স্বামী যদি ফের আবার মায়ের সাথে কথা বলে, তো তাকেও খুব গা জ্বলে।
মানে নিজের স্বামীকে নিজের কন্ট্রোলে করে। আমি কাউকে কোনো কষ্ট দেওয়া কথা বলি না, এখন বর্তমানে এগুলো চলছে, প্রায় আমরা ভিন্ন ভিন্ন হয়ে যাচ্ছি, বাবা মার সাথে কোনো সম্পর্ক রাখছি না, অন্যান্য মানুষের সাথে সম্পর্ক রাখছি। একটি তিরমিজি শরীফ হাদিসের মধ্যে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি এমনটা করে যে মা বাপের সাথে সম্পর্ক রাখছে না, স্ত্রীর কথা অনুসরণ করে, তাহলে সেই ব্যক্তি হাল্লা বিহাল বালাউ, সেই ব্যক্তির নিকটে অনেকগুলো বালা মুসিবত ঘেরে ফেলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, তিরমিজি শরীফের কথা। সুতরাং নিজের স্ত্রীর অনুসরণ করে পিতা মাকে আঘাত দিবেন না। পিতা মাতার অনেক সম্মান রয়েছে। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা নিজের ইবাদতের পর যেই কথাটি বলেছেন সেটি কি? পিতা মাতার আবদ্ধ হওয়া, পিতা মাতার একজন সম্মানীয়, পিতা মাতার এহসান করা, পিতা মাতার সাথে ভালো ব্যবহার সুব্যবহার করার কথা বলেছেন। কবে? নিজের ইবাদতের পরে পরে। সুতরাং সকলেই নিজের মাতা পিতার সম্মান শ্রদ্ধা করবেন। আমি বেশি আর লম্বার আগাচ্ছি না, এটাই অবশেষে বলবো, শিক্ষা অর্জন করুন, ধার্মিক শিক্ষা রাখুন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই যেন এই সমস্ত কথার উপরে আমল করার তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন। আমি যতগুলো কথা বললাম তার মধ্যে কোন রকমের যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা যদি আপনারা যদি কোন রকমের কষ্ট পেয়ে থাকেন, আমি তওবা পড়তেছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া উঠেন। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
आपका तशरीफ लाना वक्त भी कितना सुहाना।